ফ্রেন্ড দেখো এখন আমাদের বড় ভাই কলা খাবে। কলা এই কলা দিয়ে দেখি, কলাটা দেখাও সাইজটা। বড় ভাই, এত বড় কলা কোথায় পেলে তুমি? দুটো কি করবে এদিকে? কি ওয়াশ ফোয়াশ হবে নাকি?
কলা এ পুরো সাইজের কলা ভাই,
কয় ইঞ্চি হবে?
13।
13 ইঞ্চি। 13 ইঞ্চি কলা তুমি কি একা খেতে পারবে নাকি সবাইকে দিয়ে খাবে?
মেরেই দেবো একটা।
ওই দেখি ছাড়াও দিয়ে, বাপরে বাপ, এ বিশাল বড় কলা। উই, ওরা পুরোটা ঢুকিয়ে দিতে পারতে।
বন্ধুগণ, গরমে কলা, পুরো দানা পড়া কলা, অর্থাৎ সাইজের কলা। এই কলা সরাসরি পাওয়া যাবে না সব জায়গায়। যে একবার নিয়েছে ওই যে আরেক বৌদি নিয়ে যাচ্ছে।
কে নিয়ে যাচ্ছে?
বৌদি বৌদি অনেকগুলো নিয়েছে বৌদি।
কি হবে কলা খেয়ে? কি বোর্ডিং হবে?
কলায় vitamin A to G 2 G C Z এই ধরনের ভিটামিন আছে
A E A two.
এই কলা খেলেই বৌদির কথা মনে হবেই।
কলায়।
আমার দাদার এই কলা খেলে বৌদির কথা মনে পড়বেই পড়বে, একদম 100%, 100-তে 100।
জি,
দাদা দাদা কলা খাবে, দাদা কলায় খাবে, বৌদি তাকাবেই।
দারুণ দারুণ।
রাত্রিবেলা
এ কি ও কথা বলে না, লাইভ চলছে, লাইভ।
লাইভ চলুক না, লাইভের জন্যই তো দিচ্ছি এগুলো।
লাইভ না, সত্যি কলা কলা খুব সুন্দর, মিষ্টি আছে গরমে।
আর দাদা খান, দাদা কলা ভালো, কলা ভালো, কলার সাইজটা দেখুন, অনেক বড় সাইজ, এরকম সাইজ কম পাবেন, অনেক কম পাবেন, 5
দেখুন
কলাটা কি
টাকায়।
বন্ধুগণ, যে যাই বলুক বন্ধুগণ, আপনারা বাজে কথা কান দেবেন না।
হ্যাঁ, নিজের কথা দেখুন কলাটা আপনি।
বন্ধুগণ
আমি বলছি কলাটা খুব ভালো।
বন্ধুগণ, কলা খাবেন, ভিটামিন পাবেন, প্রোটিন পাবেন গরমে।
আমরা কিন্তু বন্ধু বান্ধবী, আমাদের কিন্তু সবাই বড়, আমরা বড় ভাই, আমরা বন্ধু বান্ধব, সব ইয়ার্কি ঠাট্টা আমাদের সাথে চলে। কিন্তু কলাটার সাইজটা দেখুন শুধু, এই কলার সাইজ কোথাও পাবেন আপনি বলুন? কোথাও পাবেন এই কলার সাইজ আপনি?
না, এই সাউথ আফ্রিকা থেকে এসছে,
কোথা দিয়ে?
তাহলে সাউথ আফ্রিকার থেকে এসেছে।
সাউথ আফ্রিকা থেকে এসছে। আর জীবনে প্রথম, এই জীবনে প্রথম কলা খাচ্ছি।
ঠিক আছে, টাটা, বাই বাই। কলাটা দেখলাম।
আমাদের লাইফ শেষ, আমাদের প্যাসেঞ্জার হয়ে গেছে।